কেন ভগবান শ্রীকৃষ্ণ আর কখনো বৃন্দাবনে যাননি? তিনি কি প্রতারক ছিলেন? মথুরায় কংস হত্যার জন্য বৃন্দাবন ত্যাগ করার পর কৃষ্ণ আর বৃন্দাবনে ফিরে যাননি। কিভাবে শ্রীকৃষ্ণ বৃন্দাবন এবং তার সবচেয়ে প্রিয় রাধাকে ছেড়েছিলেন, আর কখনো তার প্রিয় ভূমি বৃন্দাবন ও প্রাণপ্রিয়া শ্রীরাধিকার সঙ্গে দেখা করেননি? তাহলে কি কৃষ্ণকে একজন প্রতারক প্রেমিক বলা চলে? এমনকি ব্রহ্মবৈবর্ত পুরাণে এর উল্লেখ আছে, কথম জগম মথুরান ত্যক্তভা বৃন্দাবনম কথং তা ত্যাজ্য গোপীশ্চ রাধা প্রয়াম যশোদাং। অর্থাৎ কেন তিনি তার প্রিয় গোপীদের এবং রাধাকে, এমনকি মাতা যশোদা, নন্দ, তার আত্মীয় ও বন্ধুদের চিরকালের জন্য ছেড়ে গেলেন? তাহলে তাকে প্রতারক বলা যাবে কি? না, এটা সত্য নয়। বৃন্দাবনে ফিরে না আসার কারণটি ছিল অন্যরকম। এর মূল কারণ হল রাধাকে শ্রীধামার দেওয়া অভিশাপ। সেই অভিশাপ অনুসারে রাধা রানীকে তার প্রিয় কৃষ্ণের কাছ থেকে একশো বছরের বিচ্ছেদ অনুভব করতে হয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ তার কোনো ভক্তের মনের ইচ্ছা অপূর্ণ রাখেন না, তাই শ্রীধামার অভিশাপকে কার্যকারী করেছিলেন। অপরদিকে শ্রীকৃষ্ণ সবার অহংকারকেও দমন করেন, কারণ রাধার অহংকার ছিল তিনি কৃষ্ণের সর্বপ্রিয়, তাই অহংকারও ভঙ্গ হয়েছিল। তাই শতবৎসর রাধার থেকে দূরে ছিলেন। শতবৎসর পর রাধা শাপমুক্ত হলে প্রভাস নামে একটি স্থানে রাধা কৃষ্ণের পুনর্মিলন হয়। এই স্থানটিকে পুরাণে সিদ্ধাশ্রমও বলা হয়। পরিশেষে বলা যায়, কৃষ্ণ প্রতারক প্রেমিক ছিলেন না, বরং তিনি ছিলেন সর্বজীবের প্রতি সমান ভালোবাসার এক প্রেম মূর্তি।